সুপ্রিয় দর্শক, sylhet ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটে যে নির্বাচনী হাওয়া সেটি কিন্তু ব্যাপকভাবে বইছে এবং একই সাথে সিলেটে এক আসনে bangladesh জাতীয়তাবাদী দল bnp মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির তিনি কিন্তু রাত দিন ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন এবং আজকে একটি বিশাল প্রচার মিছিল বের হয়েছে এবং যে মিছিলটিতে আপনারা দেখছেন সাধারণ মানুষজন রাস্তায় নেমে এসেছেন এবং তিনি যে এলাকাতেই যাচ্ছেন সেই এলাকার সাধারণ মানুষজন রাস্তায় বের হয়ে এসে তাকে ফুল দিয়ে বরণ করছেন, তার কাছে সুখ দুঃখের কথা বলছেন, সিলেটের উন্নয়নের কথা তার মুখ থেকে শুনছেন। আজকে সিলেটের সোবহানীঘাট থেকে হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে এই ধানের শীষের পক্ষে প্রচারণায় নেমেছেন খন্দকার আব্দুল মুক্তাদির এবং সেই প্রচার মিছিলটি রীতিমতো একটি গণজোয়ারে পরিণত হয়েছে এবং এখানে ধানের শীষের আহ প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরকে সাথে নিয়ে সিলেটের সাধারণ জনতা, সিলেটের আপামর জনতা এবং bangladesh জাতীয়তাবাদী দল bnp র নেতা কর্মীরা তারা কিন্তু আহ রাস্তায় নেমে এসেছেন। এটি জনসমুদ্রে পরিণত হয়েছে আমরা দেখছি এবং সামনে খন্দকার আব্দুল মুক্তাদির মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। তিনি কিভাবে সিলেটকে সাজাবেন, সিলেটে কর্মসংস্থান সৃষ্টি করবেন, বেকারত্ব দূর করবেন, সিলেটের ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করবেন, একই সাথে ফ্যামিলি কার্ড থেকে শুরু করে খাল খননের যে bnp র আহ প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু তিনি দিচ্ছেন এবং সাধারণ মানুষ তাকে কি পরিমাণ সাড়া দিচ্ছেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তিনি যে সকল এলাকাতেই যাচ্ছেন, যেহেতু আর কয়েকদিন প্রচার প্রচারণার বাকি আছে, সেক্ষেত্রে কিন্তু আহ একটি গণজোয়ার আমরা দেখছি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের যে আমেজ সেটির কিন্তু কোনো কমতি আমরা দেখছি না। এবং এই গণজোয়ার আজকে সিলেটের সোবহানীঘাট পয়েন্ট থেকে, অর্থাৎ সোবহানীঘাট যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেখান থেকে বের হয়ে যতরপুর আবাসিক এলাকা, মৌসুমী আবাসিক এলাকা হয়ে সেটি মীরাবাজারের দিকে অগ্রসর হচ্ছে। এবং এই প্রচার মিছিলে শুধু bnp র নেতা কর্মীরা না, একই সাথে আহ সাধারণ জনগণ তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছেন এবং সবাই সাদরে খন্দকার আব্দুল মুক্তাদির অর্থাৎ bangladesh জাতীয়তাবাদী দল bnp মনোনীত সিলেটে এক আসনে bnp র প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরকে তারা বরণ করে নিচ্ছেন। কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন এই এলাকার নারীরা তারা কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়েছিলেন রাস্তায়, কখন আব্দুল মুক্তাদির সাহেব আসবেন এবং তাকে বরণ করে নেবে। এবং আমরা দেখেছি ফুল দিয়ে কিন্তু নারীরা খন্দকার আব্দুল মুক্তাদিরকে বরণ করে নিয়েছেন। অর্থাৎ এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের যে আগ্রহ, তাদের যে উদ্দীপনা, তাদের যে উৎসাহ, সেটি কিন্তু কোনোভাবেই কম নয়।
দর্শক দেখছেন, আসলে সাধারণ মানুষ কেউই কিন্তু মুক্তাদির সাহেবের যে প্রচারণা, তার যে পৌঁছানো, সেটি থেকে বাদ যাচ্ছে না এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা রিক্সাওয়ালা থেকে শুরু করে মাছ বিক্রেতা, ফল বিক্রেতা সবাই কিন্তু তাকে স্বাগত জানাচ্ছেন এবং ধানের শীষের পক্ষে তাদের যে সমর্থন সেটির কথাই তারা জানান দিচ্ছেন। এবং এই মিছিলটি রীতিমতো একটি গণজোয়ারে পরিণত হয়েছে। আপনারা দেখছেন সাধারণ মানুষ সহ bnp নেতাকর্মীদের অংশগ্রহণে এই গণমিছিলের নেতৃত্ব দিচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির, sylhet এক আসনে ধানের শীষের প্রার্থী। এবং জাতীয় নির্বাচন যে একদম সন্নিকটে, অর্থাৎ আগামী বারোই ফেব্রুয়ারি, সেটি কিন্তু এখন আর বোঝার বাকি নেই। এবং এখন এই যে আমেজ সেটি কিন্তু বা sylhet সহ পুরো bangladesh এ ছড়িয়েছে এবং সিলেটে যে এই নির্বাচনকে ঘিরে আমেজ, উৎসাহ, উদ্দীপনা একটু বেশি, সেটিও কিন্তু আজকের এই প্রচার মিছিল সেটি আহ বলার অপেক্ষা রাখছে না।
ভাই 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 আগুন আগুন। এই আগো পিছন পিছন।
দর্শক দেখছেন আসলে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটি কিন্তু চোখে পড়ার মতো। আমরা দেখছি হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার সাধারণ মানুষ এই প্রচার মিছিল, এটি একটি প্রচার মিছিল, কোনো জনসভা নয়, সেই প্রচার মিছিলটিতেই কিন্তু তাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং একই সাথে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি মহোদয় থেকে শুরু করে নেতৃবৃন্দ প্রত্যেকেই কিন্তু এই মিছিলটিতে অংশগ্রহণ করেছেন। ধানের শীষের প্রচারণায় নেমেছেন sylhet এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, এবং এই নির্বাচনকে ঘিরে ব্যাপকভাবে তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং সিলেটের উন্নয়নে ধানের শীষকে কেন প্রয়োজন সেটি কিন্তু খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং সেই বার্তাটি পৌঁছে দিচ্ছেন। এবং bnp চেয়ারম্যান তারেক রহমান প্রণীত যে একত্রিশ দফা এবং একই সাথে bangladesh এর উন্নয়নে তার দল কিভাবে কাজ করবে সেই বার্তাগুলোই মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়ে তিনি জনগণের সমর্থন চাইছেন, তাদের কাছ থেকে দোয়া চাচ্ছেন, তাদের ভোট চাচ্ছেন।
বলে যায়, আরে ভাই কোনো মার্কা আছে? আরে তারেক রহমানের কোনো মার্কা আছে? আরে অচল bangladesh কে সচল করতে কোনো মার্কা আছে? আরে মুক্তাদির ভাইয়ের কোনো মার্কা আছে? আরে এই সিলেটে কোনো মার্কা আছে? আরে উন্নয়নের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলে আমরা কারা, তোমরা কারা, ডানে কারা, বামে কারা, সামনে কারা, বাসায় কারা, বাড়িতে কারা, শহরে কারা, চতুরপুরে, মেন্দিবাগে, সুবানিকাতে, ডানে কারা, বামে কারা।
ধানের শীষের যে প্রচার মিছিলটি সেটি সোবহানীঘাট থেকে বের হয়ে আমরা দেখছি ধীরে ধীরে মীরাবাজার, যতরপুর আবাসিক এলাকা, অর্থাৎ সংলগ্ন এলাকাগুলো প্রদক্ষিণ করে সেটি এগুচ্ছে এবং সাথে সাথে সাধারণ মানুষ খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পেছনে হাঁটছেন, নেতাকর্মীরা তার পেছনে হাঁটছেন এবং সব মিলিয়ে এই মিছিলটি জনগণের মিছিলে পরিণত হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে এবং রিক্সাওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা, সবজিওয়ালা থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ, গৃহকর্মী থেকে শুরু করে যারা অফিস আদালতে যাচ্ছেন সবাই কিন্তু রাস্তায় খন্দকার আব্দুল মুক্তাদিরকে দাঁড় করিয়ে তার সাথে করমর্দন করছেন। ধানের শীষের বার্তা তিনি তাদের কাছে পৌঁছে দিচ্ছেন এবং আগামী বারো তারিখ অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনি ধানের শীষের পক্ষে তার মহামূল্যবান ভোটটি কিন্তু চেয়ে নিচ্ছেন এবং একই সাথে প্রস্তুতি দিয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের যে সকল প্রস্তুতি রয়েছে এবং তারেক রহমান প্রণীত যে একত্রিশ দফা রয়েছে সেটি কিন্তু সিলেটের মানুষের কাছে তিনি পৌঁছে দিচ্ছেন। কিভাবে তারা আগামীর bangladesh দেখতে চান, কিভাবে তারা আগামীর bangladesh কে এগিয়ে নিয়ে যাবেন, যে bangladesh এর স্বপ্ন bnp চেয়ারপারসন তারেক রহমান দেখছেন সেই স্বপ্নকে কিভাবে তারা বাস্তবে রূপ দিবেন, এই কথাগুলো মানুষকে বলেই কিন্তু তারা আকৃষ্ট করছেন এবং মানুষের কাছে কাছে যাচ্ছেন, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তাদেরকে পুরো sylhet জুড়ে ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে সাধারণ মানুষ যেমনটি বলছেন, তারাও কিন্তু একজন যোগ্য সৎ নেতৃত্ব চান সিলেটের, যে সিলেটের উন্নয়ন করবে এবং সিলেটের থেকে চাঁদাবাজি দুর্নীতি সেগুলো মুক্ত করবে, অর্থাৎ চাঁদাবাজ দুর্নীতিবাজ মুক্ত sylhet এবং একই সাথে একটি সুস্থ সুন্দর পরিবেশ, বসবাসযোগ্য, সত্যিকার অর্থে একটি বসবাসযোগ্য sylhet শহর তারা কিন্তু মুক্তাদির সাহেবের কাছে চেয়ে নিচ্ছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে বলা চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি সিলেটে পুরোদমে চলছে, পুরোদমে চালাচ্ছেন sylhet এক আসনের ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির।
দর্শক, ধানের শীষে প্রচার মিছিলটি সোবহানীঘাট থেকে শুরু হয়ে সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা প্রদক্ষিণ করছে, যেটির নেতৃত্ব দিচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির। ধানের শীষের প্রার্থী অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, তিনি তার প্রতিশ্রুতির কথা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন। বিনিময়ে তিনি দোয়া চেয়ে নিচ্ছেন, ভোট চেয়ে নিচ্ছেন। সিলেটবাসীর মূল্যবান ভোট ধানের শীষের পক্ষেই যাতে পড়ে সেই প্রচারণা তিনি চালাচ্ছেন। সাথে রয়েছেন সিলেটের সাধারণ জনগণ, সিলেটের আপামর জনতা, সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দর্শক, একটু কথা বলার চেষ্টা করব। sylhet এক আসনের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, তিনি আছেন আমাদের সাথে, জনগণের কাছে কাছে যাচ্ছেন।
দর্শক দেখছেন সাধারণ মানুষ কিন্তু দোকান, রাস্তা, তাদের বাসাবাড়ি থেকে বের হয়ে এসে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবকে স্বাগত জানাচ্ছেন এবং তার কথা শুনছেন, তার সাথে করমর্দন করছেন। অর্থাৎ মানুষের ভালোবাসায়, সিলেটবাসীর ভালোবাসায় তিনি রীতিমতো সিক্ত, এমনটাই কিন্তু আমরা দেখছি। একটু কথা বলবো আমরা তার সাথে। একটু কথা বলি আমরা।
সালাম আলাইকুম।
বিগত দিনে শুধু আমরা প্রতিশ্রুতি দেখেছি, এবার ভিন্ন কিছু দেখবে কিনা দেশবাসীর প্রতিশ্রুতি।
বিগত বিশ বছরে তো ভোটই হয় নাই, আপনি প্রতিশ্রুতি দেখলেন কোথায় আর কি দেখলেন কোথায়? এই দেশকে এই দেশটাকে একটা অনিশ্চয়তার গহ্বরে নিয়ে গিয়েছিল বিগত সময়ে। তো আমরা সেই জায়গা থেকে আগামী দিনে আমাদের লক্ষ্য হলো এই দেশটাকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানো, আইনের শাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক সুশাসন প্রতিষ্ঠা এবং এই দেশের মানুষকে স্বাধীন দেশের নাগরিকের উপযোগী মর্যাদাবান নাগরিকে পরিণত করা। এই এটি হচ্ছে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ এবং পরিকল্পনা। আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, আমাদের প্রযুক্তির সাথে আমাদের তরুণ জনগোষ্ঠীকে পুরোপুরি সম্পৃক্ত করতে চাই, এআই এর জন্য জায়গায় জায়গায় লার্নিং সেন্টার করতে চাই, যাতে আগামী আমাদের তরুণ প্রজন্ম আগামী দিনের প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারে। এই সমস্ত লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
মানুষজন রাস্তায় এসে ফুল দিয়ে বরণ করছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ বরণ করে নিচ্ছে। ভালো লাগছে কিনা এটা?
এটির কারণ হচ্ছে আমরা যে সমস্ত পরিকল্পনা নিয়ে মানুষের সামনে এসেছি, আমাদের নেতা তারেক রহমান সাহেবের যে সমস্ত কর্মসূচি হাজির করেছি, মানুষ, আপামর মানুষ প্রত্যাশা করে bnp একমাত্র দায়িত্বশীল রাজনৈতিক দল যেটি bangladesh কে আবার সম্ভাবনার জায়গায় ফিরিয়ে আনতে পারে, উন্নয়নের ধারায় নিয়ে আসতে পারে এবং এই দেশের মানুষের জীবনমান উন্নয়নের, সুশাসন প্রতিষ্ঠার এবং সার্বভৌমত্ব রক্ষায় অটল প্রহরী হওয়ার ক্ষমতা, সামর্থ্য শুধুমাত্র এই দলেরই আছে। সেই জন্যই মানুষ এই দলের উপর এত প্রত্যাশা করে। এই জন্যই আপনি এই জন্যই আপনি মানুষের এই অভূতপূর্ব সাড়া দেখছেন।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন আহ খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের মুখ থেকে শুনছিলাম sylhet এক আসনের bnp মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, যিনি বলছেন যে শুধু প্রতিশ্রুতি নয়, এবার দেশবাসী বাস্তবায়ন দেখবে এবং একই সাথে তার যে কার্যক্রম, দলের যে নীতি নির্ধারকরা যে পথে পথ দেখিয়েছেন তাদেরকে, অর্থাৎ তারেক রহমান প্রণীত যে সকল প্রতিশ্রুতি আছে সেগুলো বাস্তবায়নে তার দল কাজ করে যাবে এবং এজন্যই bnp, তিনি মনে করছেন bnp ছাড়া দেশের মানুষের আসলে পরিত্রাণ নেই, দেশের যথাযথ উন্নয়ন সম্ভব নয়, দেশের এই জন্যই কিন্তু আসলে ধানের শীষকেই আগামী বারো তারিখে মানুষজন ভোট দিবেন এবং নির্বাচিত করে তাদেরকে সংসদে পাঠাবেন এবং দেশ পরিচালনার দায়িত্ব তাদের হাতেই তুলে দিবেন, এই প্রত্যাশাই কিন্তু রাখছেন খন্দকার আব্দুল মুক্তাদির, জাতীয়তাবাদী দল bnp মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী sylhet এক আসনের। দর্শক, এই ছিল এক আসনের প্রচারণা মিছিল থেকে আমার কাছে সর্বশেষ। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনার চোখ sylhet ভিউয়ের পর্দায় থাকবে এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।